নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple কুকে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে ভীষণ টেস্টি এবং খুবই হেলদি একটা টিফিনের রেসিপি শেয়ার করতে। আশা করছি আজকের রেসিপি তোমাদের খুবই ভালো লাগবে। আজকের রেসিপির জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে মিডিয়াম সাইজের বাটির মাপ ধরে এক বাটি এখানে সুজি নিয়ে নিলাম। এক বাটি সুজির জন্য নিয়েছি এখানে হাফ বাটি ঈষদুষ্ণ গরম জল। এতটা গরম হতে হবে যে নিজের আঙ্গুল কিন্তু ডুবানো যাবে খুব ভালোভাবে। এবার এই জলটা সুজির মধ্যে দিয়ে দিয়ে খুব ভালো করে আমি কিন্তু সুজির সঙ্গে জলটাকে মিশিয়ে নেব। এখানে খুব বেশি জল ব্যবহার করা যাবে না, যতটুকু পরিমাণ জল দিলে সুজিটা ভিজবে ঠিক সেইভাবেই কিন্তু জলটা দিতে হবে। এক বাটি সুজির জন্য হাফ বাটি জলই এখানে ব্যবহার করেছি, এর থেকে বেশি কিংবা কম আমি এখানে ব্যবহার করলাম না। তো দেখো বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো সুজিটা কিন্তু পুরো মাখো মাখোভাবে ভিজে আছে। ঠিক এইভাবে জলটা দিয়ে মাখিয়ে নিয়েছি সুজিটাকে খুব ভালো করে চামচের সাহায্যে। তারপরে এটাকে ঢাকা দিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। প্রায় পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দিলেই হয়ে যাবে, এর থেকে বেশিক্ষণ রেস্টে রাখার প্রয়োজন নেই। তারপরে গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে এবার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার সাদা তেল বা রিফাইন্ড অয়েল। আমি এখানে বানিয়ে নেব টিফিনটার জন্য স্টাফিং, তার জন্য তেলটাকে প্রথমে গরম করে নিচ্ছি। তো এখানে তেলটা গরম হয়ে যাওয়াতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। জিরেটাকে আমি একটু লালচে করে প্রথমে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, তারপরেই আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। তো সেই ভিডিওটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে, আমি দেখাতে পারলাম না। তো এখানে কিন্তু আমি একটা বড় সাইজের পেঁয়াজই ব্যবহার করেছি আর পেঁয়াজটাকে একটু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি দুটো কুচনো কাঁচা লঙ্কা। তবে ঝালটা তোমরা যেভাবে পছন্দ করবে ঠিক সেইভাবে দিয়ে দিবে। আমি এখানে ঝালের পরিমাণটা একটু কমই দিলাম, কারণ সামান্য একটু চিলি ফ্লেক্স এতে ব্যবহার করব। তো পেঁয়াজ আর লঙ্কাটাকে একটু কালার চেঞ্জ করে ভেজে নেব। যখন পেঁয়াজের কালারটা একটু হালকা চেঞ্জ হবে তখনই আমি এর মধ্যে দিয়ে দিব ডিম। তো এখানে দেখো পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়েছে, এর থেকে বেশি চেঞ্জ করার আর প্রয়োজন নেই। আমি পেঁয়াজটাকে একটু সাইড করে নিচ্ছি। খুবই কম সময়ে আর অল্প উপকরণে এই টিফিনটা রেডি হয়ে যাবে। তো নিয়েছি এখানে দুটো ডিম। এবার বেশি করে পরিমাণে তোমরা টিফিনটা বানাতে চাইলে তাহলে এখানে ডিমের পরিমাণটা বাড়িয়েও নিতে পারো। এবার এইভাবে সাইডে রেখে ডিমটাকে একটু ভুজিয়ার মতো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এবার স্বাদ মতো লবণ। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলে রাখি, আমার কাছে তোমরা পেয়ে যাবে নিত্য নতুন সহজ সহজ রেসিপি, যেটা বাড়িতে তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে। আর এইভাবে সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। যখনই আমি আমার চ্যানেলে নতুন ভিডিও দেবো নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো ডিমটা কিন্তু খুব সুন্দর করে ছোট ছোট ভুজিয়ার মতো করে এইভাবেই ভেজে নিয়েছি। তারপরে পেঁয়াজের সঙ্গে আমি ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। একদম অল্প উপকরণে এই টেস্টি স্টাফিংটা আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। খুব বেশি এখানে মশলা বা তেলের প্রয়োজন হবে না। তারপরেই দেখো বন্ধুরা, নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। আর সেদ্ধ আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে দিচ্ছি। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম লোতেই রেখেছি, না হলে পুড়ে যেতে পারে। তোমরা চাইলে আলুটাকে ম্যাশ করেও দিতে পারো, সেক্ষেত্রেও কোনো অসুবিধা নেই। এবার আমি আলুটাকে খুব ভালো করে ডিমের সঙ্গে মিশিয়ে নেব। আর যেহেতু লবণটা আমি স্বাদ বুঝেই প্রথমেই দিয়ে দিয়েছি, এখানে আর লবণ ব্যবহার করছি না। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, একদম অল্প পরিমাণ। তারপর দিয়ে দেব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুব সুন্দর আসবে, ঝাল হবে না। আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স। তোমরা চাইলে শুধু কাঁচা লঙ্কা দিয়েও বানাতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধে নেই। তো আবারও এইসব গুঁড়ো মশলা খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তেল এখানে খুব কমই ব্যবহার করেছি, আশা করছি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। খুব বেশি তেল কিন্তু এখানে লাগে না। রেসিপিটা টেস্টি হয় খেতে, আর বাচ্চা বড় সবাই খুবই পছন্দ করবে। আলুর স্টাফিংটা এখানে দেখো বন্ধুরা, প্রায় কিন্তু আমার রেডি হয়ে এসছে। আর মাত্র দুটো ডিম আর একটা আলু দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে স্টাফিংটা রেডি হয়ে গেল। তো সব শেষে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি, আর সব শেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ হাফ চা চামচ ম্যাগি মশলা। এইভাবে সামান্য একটু ম্যাগি মশলা এর মধ্যে ছড়িয়ে দিলে বাচ্চারা কিন্তু খুবই আনন্দ করে খাবে, তারা খুবই পছন্দ করে এইভাবে ম্যাগি মশলা দিয়ে তাদের টিফিন বানিয়ে দিলে। তো সব কিছু দিয়ে আবারও খুব ভালো করে একবার মিশিয়ে নেব। তারপরে এখানে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবার এই স্টাফিংটাকে একটা পাত্রে তুলে নিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। তারপর আমি যে সুজিটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এবার আমি তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ঢাকনাটা সরিয়ে নিয়েছি। তারপরে দেখাচ্ছি সুজিটা কিন্তু খুব ভালো করে ভিজে গেছে। আর এটাকে খুব ভালো করে আমি হাতে একটু ঠেসে ঠেসে মাখিয়ে নেব। তো বন্ধুরা দেখো, এখানে আমি প্রায় এক মিনিট মতো সুজিটাকে একটু ঠেসে ঠেসে মাখিয়ে নিয়েছি। এবার ডোটা কিন্তু একটু নরম হয়েছে। তারপরে আমি এখানে দিয়ে দেব দু চামচ আটা। আটা দিয়েও খুব ভালো করে এটাকে আরও একটু ঠেসে মাখিয়ে নিতে হবে। তবে আটাটা খুব বেশি দিচ্ছি না, কারণ ডোটা অলরেডি আমার প্রায় রেডি হয়ে আছে। সামান্য একটু আটা দিলেই কিন্তু খুব সুন্দর করে মাখা হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে খুব ভালো করে আবারও হাত দিয়ে একটু সুজির সঙ্গে আটাটাকে আমি কিন্তু ঠেসে ঠেসে একটা ডোর মতো করে মাখিয়ে নিতে হবে।
আজকে যে হেলদি টেস্টি টিফিনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই টিফিনটা একবার বাড়িতে বানিয়ে দেখবে বন্ধুরা, বাড়ির সবাই কিন্তু খুবই খুশি হয়ে যাবে এবং প্রশংসা করতে বাধ্য হবে। আর বাচ্চারা যদি একবার পায় তাহলে তারা কিন্তু স্কুলে যাওয়ার সময় বারে বারেই অনুরোধ করবে এই রেসিপিটা বানিয়ে দেওয়ার জন্য। দেখবে তারা টিফিন বক্স খালি করেই বাড়ি ফিরবে। সঙ্গে বড়দের লাঞ্চ বক্সেও, অফিসের লাঞ্চ বক্সে তোমরা এই টিফিনটা বানিয়ে দিতে পারো, খুবই টেস্টি হয়। আর যেহেতু আটা সুজি দিয়ে বানাচ্ছি, খুবই হেলদি একটা রেসিপি। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে খুব সুন্দর একটা ডো মাখা হয়ে গেছে। ঠিক রুটি পরোটার জন্য আমরা যেভাবে ডোটা রেডি করি ঠিক সেইভাবে একটা do ready করে নিয়েছি। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। মিডিয়াম সাইজ করে আমি এখানে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। কয়েকটা এখানে লেচি কাটা হয়ে গেছে। আমি এবার এখান থেকে একটা লেচি নিয়ে নিলাম। তারপরে বাকিগুলোকে কিন্তু ঢাকা দিয়ে আমি সাইডে সরিয়ে দিচ্ছি। এক একটা বানাবো আর এক একটা লেচি কিন্তু এখান থেকে ঢাকা সরিয়ে নিব, না হলে কিন্তু ওপর দিকটা ড্রাই হয়ে যায়, তখন রেসিপিটা বানাতে অসুবিধা হবে। তারপরে দেখো বন্ধুরা, হাতের সাহায্যে একটু প্রথমে গোল পাকিয়ে নিচ্ছি। তারপরে আমি স্বাভাবিকভাবে একটা বাটির শেপ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, একটু মোটা করে এটাকে বাটির শেপ দিয়ে দিচ্ছি, একদম পাতলা করার প্রয়োজনে একটু মোটা রেখেছি। তারপরে দেখো আগে থেকে যে আমি স্টাফিংটা রেডি করে রেখেছিলাম, এখান থেকে কিছুটা নিব একটা চামচের সাহায্যে। তারপরে আমি এর মাঝখান বরাবর দিয়ে দিচ্ছি। অসাধারণ লাগে বন্ধুরা এই রেসিপিটা, যেহেতু কম সময়ের মধ্যে বানিয়ে দেওয়া যায়, সকালবেলা তোমরা কিন্তু খুব সহজে এটা ব্রেকফাস্টের জন্য বানিয়ে নিতে পারো। তো তারপরে দেখো এক সাইডে এইভাবে ধরে আমি ভালো করে মুখটাকে এইভাবে চেপে চেপে বন্ধ করে দেব, না হলে কিন্তু ভাজার সময় এটা বেরিয়ে পড়তে পারে। তার জন্য খুব ভালো করে কিন্তু প্রথমে একটু বন্ধ করে দিতে হবে। তারপরে দেখো এটাকে আমি একটু লম্বা শেপ করে বানিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো করে বানিয়ে নিবে। তো দেখো বন্ধুরা, একটা কিন্তু খুব সহজে বানানো হয়ে গেল। আমি কিন্তু এইভাবেই সবগুলো বানিয়ে নেব, দেখে নিশ্চয়ই বুঝতেই পারলে বানানো কতটা সহজ। একইভাবে আবারও একটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। মাঝখান বরাবর কিছুটা স্টাফিং দিয়ে দিয়ে খুব ভালো করে একটু লম্বাটে শেপ দিয়ে আমি মুড়ে নিব।
বন্ধুরা, আমাদের হাতের কাছে অনেক সময় এইরকম উপকরণগুলো থাকে, তাও আমরা ভাবি যে কিভাবে রেসিপি বা কিভাবে কোনো টিফিন বাচ্চাদের জন্য বানিয়ে দেওয়া যায় কিংবা বড়দের টিফিন বক্সে দেওয়া যায়, আমরা কিন্তু ভেবে পাই না। তো একদম কিন্তু পারফেক্ট একটা রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। সকালবেলা ব্রেকফাস্টের জন্য বানিয়ে নিতে পারো বা বাড়িতে আসা অতিথিদেরও খুব কম সময়ের মধ্যে চটজলদি এই রেসিপিটা বানিয়ে দেওয়া যায়। উপকরণ তো খুব বেশি লাগছে না। তো দেখো আবারও কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আরও একটা বানানো হয়ে গেল। এইভাবে সব কটা আমি বানিয়ে নেব, তারপরেই ফিরে আসছি। এবার টিফিনগুলো ভাজার জন্য গ্যাসে আবারও ফ্রাইং প্যানটা ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে দু টেবিল চামচ রান্নার সাদা তেল। এইগুলো ভাজতে বন্ধুরা খুব বেশি কিন্তু তেলের প্রয়োজন হয় না। এবার তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নেব। যেহেতু গ্যাসের ফ্লেমটা এখন বাড়ানো আছে, তেলটা এখানে কিন্তু খুব তাড়াতাড়ি ভালো করেই গরম হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম, কারণ তেলটা যেহেতু গরম হয়ে আছে একদম গরম তেলের মধ্যে দেওয়া যাবে না। তো তারপরেই দেখো একে একে আমি টিফিনগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একদম অল্প তেলে ভীষণ টেস্টি এবং হেলদি নাস্তা কিন্তু ঝটপট তৈরি হয়ে যাবে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবে, তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে অনেকটা উৎসাহ বেড়ে যায়। এক পিঠ যখন একটু লাল লাল করে ভাজা হবে তারপরে কিন্তু এগুলোকে উল্টে দেবো, সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো উল্টাতে যাবে না। প্যানের মধ্যে সবকটা দিয়ে দিচ্ছি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। আর এগুলো যখন ভালো করে দু পিঠ ভাজা হয়ে যাবে তখন কিন্তু আরও ভালো লাগবে দেখতে। দেখতেও যেমন সুন্দর, খেতে ভীষণ টেস্টি হয়। তো এই সামান্য একটু তেলেই কিন্তু সবগুলো খুব সুন্দর করেই ভাজা হয়ে যাবে। সব শেষে কিন্তু তেলটা আরও থেকেই যাবে, তো সেটাও আমি তোমাদের দেখাবো, কারণ এগুলো ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না। তো এক পিঠ একটু ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু আমি উল্টে দিচ্ছি। দেখো খুব সুন্দর একটা কালার ধরে গেছে। এইভাবে একটু লাল লাল করে ভেজে নিলে এগুলো খেতে বেশি ভালো লাগে। উপরের দিকটা ক্রিপসি হয়, মুচমুচে হয়, আর ভেতরে তো পুরো পুড়ে ঠাসা। অসাধারণ স্বাদের এই টিফিন। এইভাবে উল্টে পাল্টে লালচে করে টিফিনগুলোকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখো আবারও টিফিনগুলোকে উল্টে দিচ্ছি। দুই দিকই খুব সুন্দর লাল লাল করে এখানে টিফিনগুলো ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা আমার এই আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু সুন্দর একটা মিষ্টি কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু খুবই ভালো লাগে। এইভাবে টিফিনগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এবার এগুলোকে তুলে নেব, এর থেকে বেশি আর ভাজার প্রয়োজন নেই। তো বন্ধুরা দেখো সব টিফিনগুলো একটু লাল লাল করে এইভাবে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এবার এগুলোকে তুলে নিচ্ছি।
আর দেখো বন্ধুরা, দু টেবিল চামচ এখানে তেল দিয়েছিলাম। সব শেষে আমি বলেছিলাম যে দেখাবো, তেল কিন্তু খুব বেশি লাগে না, প্যানের মধ্যে কিন্তু অনেকটা পরিমাণ এখানে তেল আছে। তো প্রথমে কিন্তু সেই দু টেবিল চামচ তেল ব্যবহার করতে হবে। তারপরে কিন্তু দেখো এখানে এক টেবিল চামচ মতো তেল এখানে বেশি হয়ে গেছে। তো একদম কম তেলে টিফিনগুলো খুব সুন্দর করেই ভাজা হয়ে গেল, দেখে নিশ্চয়ই বুঝতেই পারলে। তো বন্ধুরা দেখো, সব টিফিনগুলো রেডি করে নেওয়ার পর আমি এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, এগুলো দেখতেও যেমন সুন্দর, খেতে ভীষণ টেস্টি হয়। ওপর থেকে ভীষণই ক্রিপসি আর ভেতরে পুরো পুড়ে ঠাসা। আর এটা ওপর থেকে কতটা ক্রিপসি সেটাও আমি তোমাদের একটা চামচের সাহায্যে শব্দ শুনে বুঝিয়ে দিচ্ছি। আশা করছি শব্দটা শুনে তোমরা বুঝতেই পারছো কতটা পরিমাণ এটা উপর থেকে ক্রিপসি হয়েছে। একটা ভেঙেও দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে এই টিফিনটা রেডি হয়ে গেছে অল্প সময়ের মধ্যে। আমার এই আজকে টিফিন রেসিপি কেমন লাগলো বন্ধুদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, ফিরে আসি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।